আসসালামু আলাইকুম। budget friendly two পিসের কোট সেট নিয়ে আসছি, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হবে এগুলো। এখানে বুকের ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কিন্তু অনেক সুন্দর করে একটা ডিজাইন করা রয়েছে, পাশাপাশি কিন্তু দুই সাইডেও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন পাবেন, কামজের নিচেও একটা ডিজাইন পাবেন, হাতাতেও একটা ডিজাইন পাবেন। বাজেট ফ্রেন্ডলি হবে এগুলো। হচ্ছে লিলেন কাপড়ের ভিতরে চায়না লিলেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির, গরম লাগবে না এগুলো। আর এগুলো হচ্ছে ফ্রি সাইজ, প্রত্যেকটা হচ্ছে ফ্রি সাইজ। চারটা কালার রয়েছে, চারটা কালারে দেখাবো। সালোয়ারটা চলে আসবে হচ্ছে একদম ম্যাচিং করা, খুবই সুন্দর। সালোয়ারে কিন্তু এরকম একটা লেস দেওয়া রয়েছে, খুবই চমৎকার। প্রাইসটাও আমি বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে মাত্র 650 টাকা। অনলি 650 টাকা কিন্তু এই কটসেটের টু পিসগুলো পাবেন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করবেন, তারপর হচ্ছে পেমেন্ট করবেন, কোনো প্রকার অ্যাডভান্স করা লাগবে না। এটা চলে যাবে সালোয়ার, সালোয়ারের লং হবে হচ্ছে 40 ইঞ্চি, আর বডি কিন্তু ফ্রি সাইজ। এটা চলে আসবে ব্ল্যাক কালার, দেখেন কালারটা দেখেন জাস্ট অসাধারণ। যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করতে হবে, পাইকারিতে কিন্তু একটু প্রাইসটা কম হবে। মিনিমাম 8 পিস নিতে হবে। এই ড্রেসগুলো কিন্তু মিনিমাম 8 পিস নিলেই একটা পাইকারি প্রাইস পাবেন। তো এটা চলে আসবে হচ্ছে হালকা একটা অ্যাশ টাইপের কালার, খুবই চমৎকার একটা কালার, মার্শাল্লাহ। দেখেন যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত অর্ডার করে দিবেন। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, খুবই সুন্দর একটা সালোয়ার, দেখেন জাস্ট অসাধারণ। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন, সাইজ হচ্ছে ফ্রি সাইজ। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।